এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে।
এই লাগাবো লাগাবো, কি মজা, আজকে আমি লাগাবো, যাকে পাবো তাকে লাগাবো।
এই ফুটোর ছেলে শোন, এইদিকে আয়।
হ্যাঁ কাকু বলো, কি হয়েছে? এই বালটা কোথায় যাচ্ছিস রে? আর তোর ঢ্যামনা বাপ ফুটো কই রে? আমি জানি না, কেন কি হয়েছে বলো।
আরে বাড়া, তুই কি বলতে বলতে আসছিলি রে?
আজকে লাগাবো, যাকে পাবো তাকে লাগাবো। কেন তোমাদের পেছনে একটু লাগিয়ে দেবো নাকি? খুব মজা পাবে। এই ল্যাওড়াটা কি বলে রে বাড়া, ফুটোর ছেলে পুরো ফুটোর মতন ঢ্যামনা। কি কাকু, আমার জন্ম হওয়ার আগে আমার বাবা কি তোমাদের বলে গেছিল নাকি তোমরা দেখতে গেছিলে?
আরে মানেটা কি?
তাহলে তোমরা কি করে জানলে আমি যে ফুটোর ছেলে, অন্য কারোরও হতে পারি? কি গাড় পাকা ছেলে রে। কাকু গাছ থাকলে তো পাকবেই বলো।
যা বাড়া, তুই বাল যা এখান থেকে, আর কাকে লাগাতে যাচ্ছিস বলে যা।
কেন এই জায়গাটা কি তোমাদের বাপের নাকি যে চলে যেতে বলছো? লাগাতে যাব বলেই চলে যাচ্ছি, না হলে লেওড়া এখান থেকে যেতামই না। কাকে লাগাতে যাবি বল? পাশের পাড়া ঝুমা বৌদির মেয়ে ফুটিকে লাগাতে যাব।
খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়।
কেলো করেছে, বাবা গেছে ঝুমা বৌদিকে লাগাতে, আর ছেলে যাচ্ছে ঝুমা বৌদির মেয়েকে লাগাতে।
গাড়মারা যাবে লেওড়াটা আজকে, চল আমরা গিয়ে ফুটোর বউকে জানিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ চল চল। ও বৌদি বাড়ি আছো নাকি? তাড়াতাড়ি বাইরে আসো না, না হলে তোমার সর্বনাশ হয়ে যাবে।
কি হয়েছে কি হয়েছে তাড়াতাড়ি বলো, কি সর্বনাশ হয়ে যাবে মানে? তোমার সব শেষ হয়ে গেল গো বৌদি, পুরো গাড়মারা হয়ে গেল। আরে বালগুলো কার কি হয়েছে সেটা তো বলবি আগে।
বৌদি হ্যাপি হোলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাপি হ্যাপি হোলি। আর ল্যাওড়াচোদা গুলো বল না তো একবারও কি হয়েছে। বৌদি কি আর বলবো এই কষ্টের কথা, কিভাবে বলবো, আমাদেরই তো নিজেদের লজ্জা করছে বলতে। ল্যাওড়াগুলো নাটক কম চুদিয়ে কি হয়েছে বল।
বৌদি তোমার বর ফুটো আর তোমার ছেলে ফাটা দুজনেই লাগাতে গেছে, তুমি কি জানো?
বালগুলো পোড়ামুখো ল্যাওড়াগুলো, আজকে তো হোলি লাগাতে যেতেই পারে, তাতে এমন করে বলার কি হয়েছে? আমি তো পুরো ভয় পেয়ে গেছিলাম। যা তো তোরা যা, আমার অনেক কাজ আছে, তোরা পুরো আমার কাজের গাঁটটা মেরে দিলি। এই বাড়া কি বলতে আসলাম আর কি বুঝে গেল।
এতে আবার বোঝাবুঝির কি আছে শুনি?
ও বৌদি, তোমার বর Futo ঝুমা বৌদিকে লাগাতে গেছে, আর তোমার ছেলে ফাটা ঝুমা বৌদির মেয়ে ফুটিকে লাগাতে গেছে।
আরে তোরা সত্যি বলছিস?
বিশ্বাস না হলে তুমি ঝুমা বৌদির বাড়িতে গিয়ে দেখো। তোমার সংসার বাঁচাতে চাইলে তাড়াতাড়ি যাও, না হলে তোমার সব শেষ হয়ে যাবে।
এই তো ফুটি একা একা দাঁড়িয়ে আছে, যাই ফুটিকে লাগিয়ে আসি। এই যে ফুটি, আমি চলে এসেছি, এইবার তোমাকে মন ভরে লাগাবো আমি। এই গার মেরেছে, মানে মানে কি সব বলছো ফাটা তুমি?
আরে ফুটি, আমি তো আবির লাগানোর কথা বলছিলাম।
ও তাই বলো।
ফুটি, তোমার মা কোথায়? এখন এখানে চলে আসবে না তো?
না না, মা এখন আসবে না, একটা বাড়াচোদা লোক মাকে লাগাচ্ছে, তাই মা আমাকে বলেছে বাইরে খেলা করতে।
এই বাড়া, কি বলো গো তুমি?
আরে ওই পোড়ামুখ লোকটি আবির নিয়ে মায়ের গায়ে লাগিয়ে দিয়েছে, কিন্তু লোকটাকে দেখতে অনেকটা তোমার মতন।
হ্যাঁ হ্যাঁ, কি বলো গো, চলো তো একটু দূর থেকে দেখি একটু। আরে ঝুমু, তোমার গালে আবির লাগিয়ে কি শান্তি গো, আমি তো এরকম শান্তি কোথাও খুঁজে পাই না। কি বলছো গো, সত্যি? মনে তো হয় তোমাকে সব সময় লাগাই। কিলো করেছে, গার মারা গেল।
এই ফাটা, কি হলো গো?
আরে বাড়া, এই পোড়ামুখো লোকটা আর কেউ না, আমার বাবা গো।
তাই তো ভাবছিলাম লেওড়া তোমার মতন দেখতে কেন। ভালোই হলো, তুমি আমাকে লাগাও আর তোমার বাবা আমার মাকে লাগাক।
ওর বাড়া, তা হয় নাকি কোনোদিন? বাবা, এই শালা ঢ্যামনা বাপ, তুমি ফুটির মাকে লাগাতে এসেছো? মা জানতে পারলে বাবা তোমার গাড় ভাঙবে, বুঝলে তো? কেলো করেছে লেওড়া। এই ফাটা, শোন শোন, তুই আমার কথা শোন। বোদা কি শুনবো বাড়া, কিছুই শুনবো না লেওড়া মারানি, আমি এখনই মাকে ডেকে নিয়ে আসছি। ফাটা শোন শোন, তুই কি চাস বল, আমার সোনা ছেলে, তুই যা চাইবি আমি তাই দেব, বল। ঠিক আছে, তুমি ঘরে ফুটির মাকে লাগাও, আমি বাইরে ফুটিকে লাগাই। এই শুয়োরের বাচ্চার ছেলে, কি বললি তুই? মেরে তোর গাড় ভেঙে দেব। আরে বাড়া, কি জ্বালা মাইরি, আমি তো আবির লাগানোর কথা বলছিলাম। তোমরা দাঁড়াও, আমি মাকে ডেকে আনছি। এই ফাটা দাঁড়া দাঁড়া, তুমি চুপ করো তো। যা ফাটা, তুই বাইরে ফুটিকে ভালো করে রং লাগা।
वो रंग लेके खेलते गुलाल लेके खेलते, रंग लेके खेलते गुलाल लेके खेलते, राधा संग होली नंद लाल खेलते, बोलो सारा रा रा।
ফাটা, এই শুয়োরের বাচ্চা ফাটা, তুই কি গার মারাচ্ছিস এখানে? আর তোর বাবা কই? মামা না মানে মা, বাবা এই তো আমি ফুটিকে রং লাগাচ্ছি। লেওড়া চোদা, তুমি রং লাগাতে এসেছো, দাঁড়াও তোর হচ্ছে। আর তোর বাপ কই? বাবা বাবা কি বাবা, এই তো বাবা ঘরে ফুটির মাকে লাগাচ্ছে।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ।
খানকির ছেলে কি করছিস এখানে তোরা?
এই বাড়া গাড় মেরেছে ভোদা, কি করে জানলো?
শুয়োরের বাচ্চা, বাপ ছেলে দুজন মিলে এখানে হোলি মারাতে এসেছো? হোলি তোমাদের গাড়ে ঢুকিয়ে দেব।
এই বলছি কি, আমার কথাটা একটু শোনো গো।
সোনার গাড় মেরেছে, আগে তো তোর গাড়টা ভেঙে নি, তারপর শুনবো তোর কথা।
এসেছে হোলি এসেছে।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ। ये क्या हुआ?